Hello friends, চলে এলাম আজকে দুটো নতুন ভিডিও নিয়ে। একটি হচ্ছে স্টেশন দেবীপুরে আর এন আর সাউন্ডের নতুন তিরিশের সেকেন্ড ফিল্ডের আলমপুরের রোড শো পজিশন, আর একটা রায় সাউন্ড ভবানন্দপুর কালনার নতুন তিরিশের ছবি আঁকা পজিশন। তো আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। তো বন্ধুরা বলে দিই সমস্ত বন্ধুদেরকে যে চ্যানেলে একটু ভিডিও আসতে দেরি হচ্ছে, পজিশান পজিশান যাচ্ছি না, একটু সমস্যা আছে। তো বলে দিই সামনে ষোলো তারিখ পজিশান আছে পাহাড়পুরে। তো ওখানে প্রায় চোদ্দোটা বারোটা সেটের মতন পজিশান আছে, তিরিশ ষোলো মিলিয়ে। প্লাস ওইখানে তারপরের দিন কি সরস্বতী ঠাকুর এখনও ভাসান হয়নি, সরস্বতী ঠাকুর ভাসান হবে, তার মানে ষোলো সতেরো দুদিন পজিশান। আর হরিপালেও এখনও পর্যন্ত সরস্বতী ঠাকুর ভাসান হয়নি, পরীক্ষা শেষ হলে মনে হচ্ছে ভাসান হবে। আর পজিশানে সেটও ভাড়া হয়েছে, মোজাম করে বাপি করে সব সেট আছে, ওখানেও সরস্বতী ঠাকুর ভাসানের পজিশান হবে, এখনও ভাসান হয়নি। তো বন্ধুরা আমার চ্যানেলে ভিডিও আসতে দেরি হচ্ছে ঠিকই, কিন্তু আমি চ্যানেলে ভিডিও আসবে, চ্যানেল লক্ষ্য রাখবেন। এখনও পর্যন্ত বহু পজিশান আছে, বড় বড় পজিশান আছে কিছু কেমন, তো আসবে ভিডিও। তো দেখতে থাকুন আমার চ্যানেলটি। আজকের দুটি ভিডিও, আর এন আর সাউন্ডের নতুন তিরিশের সেকেন্ড ফিল্ড alampur, আর ray sound ভবানন্দপুর কালনার ছবি আঁকার ভিডিও। তো দেখতে থাকুন, আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। তো দেখতে থাকুন ভিডিওটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রায় সাউন্ডের নতুন তিরিশের নাম লেখা ও ছবি আঁকা কমপ্লিট। ray sound ভবানন্দপুর পূর্ব বর্ধমান কালনা, রায় সাউন্ডের নতুন তিরিশ। যারা যারা যোগাযোগ করবেন, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা ব্যাকপিট পজিশান। যারা যারা যোগাযোগ করবেন এই নম্বরটিতে, এই দেওয়া নম্বরটিতে যোগাযোগ করবেন। ray sound কালনা ভবানন্দপুর নতুন তিরিশ, আজ ছবি আঁকা কমপ্লিট হলো। তো যে সকল বন্ধুরা যোগাযোগ করবেন আপনারা এই নম্বরে যোগাযোগ করবেন রায় সাউন্ডের সাথে। কালনা পূর্ব বর্ধমান ভবানন্দপুর ray sound নতুন তিরিশ। তো দেখছেন আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ, ray sound ভবানন্দপুর কালনা পূর্ব বর্ধমান। তো বন্ধুরা কেমন হয়েছে ছবি?
তোরা যতই বড় বড় চাপড় চাপড় সেট হোক না কেন, মাইক বড় করার জন্য পার্টির ছেলেরা সর্বপ্রথম কোনটা দেবীপুরের আর এন আর সাউন্ডের মালিক করে। আর এন আর সাউন্ড যখন পার্টিকে সেট দিতে পারে না পারে না তখন সেই গোলটা তোদের কাছে আসে। আজকে এই কথাটা একটু আমার কর্পোরেশন তোদের মুখে ফাঁকা ডায়লগ বাজে না, বাজে না। তাই বলছি, তাই বলছি, আমি বাজাবো, বাজাবো, তোরা নাচবি। আর যেখানে দেখতে পাবি, পাবি, আমার সেখান থেকে বাড়ি যাবি, বাড়ি যাবি।